নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব প্যাটিসের রেসিপি। খুব অল্প সময় কীভাবে প্যাটিস তৈরি করবেন সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্যাটিস তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটিকে আমি ভালো করে চেলে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন তেল। ময়দাটিকে ময়াম দিয়ে দেব। উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়দাটা যখন দলা পাকিয়ে আসবে পরিমাণ মতো জল দিয়ে ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। প্যাটিসের পুর তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি 3টে আলু আর দুটো ডিম। আলু আর ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিম আর আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে সিদ্ধ ডিমটাকে আমি গ্রেট করে নেব। ডিমগুলোকে গ্রেট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা কুচি। আদাটিকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের মশলাটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলোকে ভালো করে মেখে নেব। আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছি। ভেজে রাখা পেঁয়াজের মশলাটিকে দিয়ে দেব। মশলাটির সাথে আলুগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো গ্রেট করে রাখা ডিমগুলোকে।
সবগুলোই একসাথে মিক্সড করে নেব। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে চাট মশলা, সামান্য পরিমাণে ম্যাগি মশলা, সামান্য পরিমাণে গরম মশলা। সমস্ত উপকরণগুলো আলু মাখার উপর দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। আলুর পুরটি তৈরি হয়ে গেছে। ডোটা থেকে একটু একটু অংশ কেটে নিয়ে লেচি তৈরি করে নেব। লেচিগুলো কেটে নিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি লেচি, লেচির উপরে ময়দাটিকে দিয়ে দিয়েছি। রুটি আকারে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, রুটির আকারে বেলে নিয়েছি। তো আমি খুব মোটা করছি না আর খুব পাতলাও করছি না, এরকম ধরনের রুটিটাকে বেলে নিয়েছি। প্যাটিস তৈরি করতে তৈরি করে নেব রুটির লেয়ার। এখানে দুটো রুটি দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দেবো সাদা তেল। তেলটা রুটির উপর ভালো করে মেখে নেব। উপর থেকে দিয়ে দেব ময়দা, ছড়িয়ে দেব। এর উপর দিয়ে দেবো আরেকটা রুটি। এর উপর দিয়ে দেব সাদা তেল। তেলটা আবার ভালো করে মিশিয়ে নেব। উপর থেকে ছড়িয়ে দেব ময়দা। দিয়ে দেবো একটি রুটি। আমি করছি, আপনারা চাইলে 4টা কিংবা 6টাও ব্যবহার করতে পারেন, একই পদ্ধতিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 5টা রুটি দিয়ে দিয়েছি। উপর থেকে রুটিগুলোকে ভালো করে বিছিয়ে নেব।
সমস্ত রুটি দেওয়া হয়ে গেছে। আমি এখানে টাইট ফিট করে আমি রোল তৈরি করে নেব। লুজ করলে চলবে না, এখানে টাইট করে একটা রোল তৈরি করে নিতে হবে। রোলটা ভালো করে তৈরি করে নিয়েছি। রোলটি থেকে লেচির পিস করে কেটে নেব। খুব বড় করব না, ছোট করব না, পিসগুলোকে এরকম ধরনের কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি পিসগুলোকে ভালো করে কেটে নিয়েছি। পিস করে কেটে রাখা লেচিগুলোকে দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এরকম ধরনের করে নিতে হবে। নিয়ে নিয়েছি একটি লেয়ারের লেচি, রুটি করে বেলে নেব। রুটিটিকে ভালো করে বেলে নিয়েছি। রুটিটিকে চৌকা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে কেটে নিচ্ছি রুটিটিকে, এরকমভাবে কেটে নিতে হবে। সাইডের অংশগুলোকে তুলে নেব। দিয়ে দেব ডিম আলুর পুরটি। সাইডে আমি দিয়ে দিচ্ছি জল, যাতে ভালোভাবে আটকে যায়। হাত দিয়ে চেপে ভালো করে আটকে নেব। এরকম ধরনের শেপ তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইরকম ধরনের প্যাটিসের শেপ তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে প্যাটিসগুলো দিয়ে দেব।
প্যাটিসগুলোর এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, প্যাটিসগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এরকমভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামে থাকে, হাইয়ে রাখলে উপরটা পুড়ে যেতে পারে, কিন্তু ভালোভাবে ভাজা হবে না। প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। একইভাবে বাকি প্যাটিসগুলো ভেজে নেব। তো তৈরি হয়ে গেল খুব কম সময়ে মুচমুচে প্যাটিসের রেসিপি। এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।